আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দুইটা চাই পাচ্ছিলাম সকালবেলা, চাইগুলো তুলতে যাইতেছি, দেখি কি লাগছে চাইয়ের মধ্যে। তো এরই মাঝে আমি কীভাবে যাইতেছি রাস্তাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার বাড়ির সামনেই চাইগুলো পাচ্ছি, বেশি দূরে না। এক্ষেত্রে আমাদের এক্ষেত্রে বারজাত ফেরে রয়েছে, এক্ষেত্রে কত জাতের সার মেডিসিন প্রয়োগ করতেছে, কোনো কাজে আসে না। এক্ষেত্রে দেখি বিরাশি না তিরাশি জানি লাগাইছে, তাও জানি না ঠিক সঠিক। এক্ষেত্রে একদম শেষ। আর হেরা লাগাইছে খাসা, এগুলারে খাসা কয়, মিনিকেট চাল না জানি, ছোটো ছোটো ধানগুলারে এটি খাসা চাল কয় আমাদের দিকে, আপনাদের দিকে কি বলে তা তো ঠিক জানি না। এগুলা খাসা ধান কয়। এই ক্ষেত্রে ভালো। আর এই ক্ষেত্রে আবার এদের বারজা ফেরে রয়েছে, বৃষ্টির কারণে সার ওষুধ দিলেও কোনো কাজে আইয়ে না, সবার ক্ষেত্রে, শুধু আমাদেরটা না। এই যে দেখছেন পাশের ক্ষেত্রেও প্রায় হয়ে গেছে, এই ক্ষেতগুলো লাগাইছে প্রায় পনেরো বিশ দিনের মতো। দেখছেন ধানের মধ্যে কীভাবে পোকা ধরছে, এই যে পাতাগুলা নষ্ট হয়ে যেতেছে, কিন্তু কোনো কাজে আসতেছে না। মেডিসিন দিলেও বৃষ্টি আইয়া সব ধুইয়া নিতেছে গা, আর মেডিসিন না দিলেও একই, কোনো কাজে আইতেছে না সবার ক্ষেতে। দেখছেন কি পরিস্থিতি এলাকা। আর এই যে নতুন পানিতে অনেক অতিথি পাখি আসে, সকালবেলা ঘুম থেকে উঠতে পারলে দেখাইতে পারলাম। এই যে দেখছেন অনেকগুলো অতিথি পাখি, পাত্রের মধ্যে নতুন মাছ আসছে। এটি নতুন মাছ না, পুরান মাছই, আবার ছোটো ছোটো মাছ নতুন করে জন্ম হয়েছে, এগুলা চায়ের মধ্যে লাগে। তো এই কারণে চাইটা পাতলাম, দেখি চায়ের মধ্যে কি মাছ লাগে, অবশ্যই দেখতে পারবেন। চলে আইছি ওই তো সামনে চাইটা। এই তো দেখতে দেখতে চলে এলাম সেই চায়ের কাছে, দেখি অন কি মাছ লাগছে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ। অনেক গুড়া মাছ মাশাআল্লাহ, দেখছেন অনেক মালায়া চান্দা বাইলা মিক্সার মাছ মাশাআল্লাহ। তো আরও একটা চাই আছে, এই চাইটাতে এতগুলো মাছ লাগছে দেখছেন মাশাআল্লাহ। আর একটা চাই আছে। আর এই যে দেখেন কত গুড়া মাছ, এই যে এগুলা কিন্তু গুড়া মাছ, এই যে দেখা যাইতেছে এগুলা অনেক গুড়া মাছ আছে। দেখছেন নি পানির মধ্যে কি করে এগুলা।
দেখাইতে পারবো না, কাছে গেলে ডুব দেওয়া দেখাইতে পারবো না। আর একটা চাই আছে, দেখি ওইটার মধ্যে কি মাছ লাগছে। যাইতেছি, পানির মধ্যে কুব্বুর কাব্বুর আওয়াজ হয়, এই কারণে এই জায়গাটা কাইটা যাই। তো যাক, বগর বগর করতে করতে চলে এলাম পানির জায়গাটা। পানিতে দেখছেন মাশাআল্লাহ যে মাছগুলো লাগছে প্রায় এক থেকে দেড়শো টাকা লাগবে মাছগুলা। অনেক মলায় মাছ আছে, এই ছোটো ছোটো চান্দা মাছ আছে। যাক আলহামদুলিল্লাহ, যেগুলো পাইছি প্রায় একশো টাকা লাগবে মাছগুলা। আর এগুলা ভালো করে ফাঁক করলে শুধু খাইতেই মন চায়, এক প্লেট ভাত বেশি খাওয়া যায় এই মাছগুলা। আর বেশি দিন পাওয়া যাবে না, এখন আবার পানি কমা ধরছে। যদি পানি কমা ধরে আর মাত্র এক দুই দিন এই মাছগুলো পামু। দেখছেন মাইসে ছাগল কেমনি সাইডে ক্ষেতের আইলের মধ্যে সাইডে রাখছে ছাগলটা। এটা কিন্তু ক্ষেতগুলারে প্রচুর নষ্ট করে, ধানের আগাগুলো খায়াল দিন খায়া খায়ালায়, ঠিক আছে।